নমস্কার, the report এ স্বাগত। একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে এ রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থা। প্রশাসনের ওপর আর আস্থা রাখতে পারছে না কেউই। তাই তো আজ আইন নিজের হাতে তুলে নিতে দেখা গেল জনসাধারণকে। অপ্রাপ্তবয়স্কদের অপহরণ হওয়ার গুজবকে কেন্দ্র করে রণক্ষেত্র চেহারা নিল বারাসত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চালালো পুলিশ, ভাঙা হলো প্রশাসনের গাড়ি। দেখে নেব সেই ছবি।
গুটিয়ে করলে কি সমস্যা? পুলিশকে জিজ্ঞেস করোনি? পুলিশ কেন আটক করছে?
মজা নিচ্ছ? মজা? চলো।
উল্লেখ্য, বেশ কয়েকদিন ধরে অপ্রাপ্তবয়স্কদের অপহরণ করছে কেউ বা কারা, এ ধরনের একটি গুজব ছড়াচ্ছে বারাসতে। প্রশাসনের পক্ষ থেকে বারংবার আবেদন জানানো হচ্ছিল যে এই সময় এই সমস্ত বিষয়ে কর্ণপাত না করতে। এদিন বারাসতের 27 নম্বর ওয়ার্ডের কামাখ্যা মন্দির চত্বর ও পাশের একটি ওয়ার্ডে ছেলে ধরা সন্দেহে দুই মহিলা সহ আরও একজনের গতিবিধি সন্দেহজনক হওয়ায় তাদেরকে ঘিরে ধরে স্থানীয় বাসিন্দারা। শুরু হয় জেরা, সদুত্তর না মেলায় শুরু হয় গণপ্রহার। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে বারাসত থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পৌঁছলেও প্রশাসনকে উপেক্ষা করে চলে মারধর। পরিস্থিতি সামাল দিতে অবশেষে পুলিশ লাঠিচার্জ করলে প্রশাসনিক আধিকারিকদের গাড়ি ভাঙচুর করে উত্তেজিত জনতা।
ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জনসাধারণের, শুনবো।
ঘটনাটা যেটা শুনলাম, আমাদের এখান থেকে স্কুল থেকে সামনের দিয়ে একটা বাচ্চা অপহরণ হচ্ছিল, মধ্যমগ্রাম আবদালপুরের যে এসেছিল তার বাড়ি, ঠিক আছে। এখন এর ভিতরে তার গভীর চক্রান্ত চলছে। কালকে পৌরসভার দিয়ে না কোথা থেকে একটা গাড়ি বের করা হয়েছিল, আতঙ্কিত হবেন না ব্যাপারটা নিয়ে। ব্যাপারটা তো আতঙ্কিত হওয়ারই ব্যাপার, ঠিক আছে। কারণ মায়ের একটা সন্তান নাড়া হয়ে যাবে, সে বাঁচবে কীভাবে, ঠিক আছে। তা এইভাবে যে পুলিশ প্রশাসন অপপ্রচার করছে যে আতঙ্কিত হবেন না, আতঙ্কিত না হওয়ারই কথা তো এখানে। তাহলে আজকে এই ঘটনাটা কি করে ঘটছে এখানে?
আজকে কি ঘটনাটা কি ঘটেছে?
আজকে এই স্কুল থেকেই অপহরণ হচ্ছিল বাচ্চা। ভাগ্য ভালো আমাদের এখানে একজন দেখেছিল, বাচ্চাটাকে পাওয়া গেছে।
ঘটনাটা হয়েছে, ঘটনাটা পাউডারটা পাওয়া গেছে, পাউডারটা পাওয়া গেছে পকেটে।
এইটাই। আর পাউডারটা যেটা দিয়ে নিচ্ছে বাচ্চাটাকে সেন্সলেস করে, সেটা সমেত পাওয়া গেছে।
তাকে ঘিরে রয়েছে, তারপরে 2 মিনিট পরে বাচ্চাটা চলে এসছে।
বুমটা নামা একটু।
তার এই যে মানুষকে একটা প্যানিক করা, এগুলো বন্ধ করতে হবে। আর সেইটাকে নিয়ে মানুষজনকে মারা, এইভাবে একদম বিচ্ছিরি ভাবে এই স্পটে যেখানে দাঁড়িয়ে আছে, মানে রক্ত ঘিলু মিলু বেরিয়ে গেছে মহিলাটা, খুব বিচ্ছিরি ভাবে মেরেছে, পুলিশের সন্দেহ করেছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে।
যাকে সন্দেহ হয় সন্দেহ করা হচ্ছে।
এগুলো তো
এদের সচেতনতা করার দায়িত্ব তো জনপ্রতিনিধি আর পুলিশ প্রশাসন, তাহলে কি এতটা ব্যর্থ?
একদমই তাই। আমরা তো করছি জনপ্রতিনিধিরা, আমরা তো বারবার বলছি, মানুষ যদি না ইয়ে হয়, এর জন্য যেরকম আমরা আছি, প্রশাসন আছে, আপনারা সাংবাদিকরাও তো রয়েছে।
তাহলে কেন হচ্ছে না? তাহলে কেন হচ্ছে না?
আপনাদের আমরা চাইছি এই যে কিছু লোক মানে একটু মজা করে ভিডিও করে ভাইরাল করে দেওয়া, তাদেরকেও বন্ধ করতে হবে। কারণ এটাও তো একটা প্যানিক হচ্ছে যে অমুক জায়গায় বাচ্চাটা ধরা পড়ে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা।
আজকে কি হয়েছিল কিছু?
কিছুই হয়নি, পুলিশ তো ইনভেস্টিগেশন করে
কিন্তু আজকে যে মেয়েটার কাছে ধরেছে, কিন্তু মেয়েটার কাছে তো ইয়ে পেয়েছে, তো অজ্ঞান করার ওষুধ পেয়েছে তো আজকে।
বলছে অজ্ঞান করা ওষুধ পেয়েছে বলছে, কিন্তু এখনো আমি বাস্তব কিছু কি হয়েছে জানি না, কিন্তু সমস্তটাই অনুমানের ভিত্তিতে।
হ্যাঁ।
পরিস্থিতি বেগতিক বুঝে জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাঝারিয়া সাংবাদিক বৈঠক করে কি জানালেন শুনবো।
কালকে আপনি আছেন, আপনাকে कोई और পাড়া মে আপনি যাচ্ছেন যেখানে লোক আপনাকে চিনবে না, আর একটু সাসপিশিয়াস হবে, আপনাকে মারধর করে স্টার্ট করে দেবে। আপনি কিছু বলবেন কি আমি তো কাজের জন্য আছি। যখন মব হয় তো कोई ফেস নেই। এই জন্য আপনার মাধ্যম থেকে আমি এটাই বলতে চাইছি কি ये প্যানিক और রিউমারকে এটা অভিভাবক जो আছে, লোকাল পাবলিক আছে, they should not fall prey to such rumours. This is not good for the community as such. और जो भी काजीपाड़ा इंसिडेंट থেকে ये सब स्टार्ट হয়েছে, Kazipara incident is a murder case. We have taken people into arrest. আমি সবের और বাদ পরে जो भी অ্যারেস্ট হয়েছে, जो আমি লোক থেকেই ভিডিও পেয়েছি, ওখানে কিছু মিডিয়া भी শেয়ার করেছে আমাকে ভিডিও।
মানে ওই বারাসাতে কি বাইরের কোনো মোবাইলে কেউ ছবি তুলতে পারবে না? বিষয়টা কি এরকম হচ্ছে?
We will verify যার যার কিছু আছে। যখন ল অ্যান্ড অর্ডার হয় তখন আপনি अगर ভিডিও দেখবেন তো আপনি বুঝতে পারবেন কি अगर कोई কাউকে মারছে और আমি ভিডিও তুলছি, আমি ইনফর্ম করবো না লোকাল পিএসকে?
না না, আমি আফটার ইনসিডেন্ট বলছি। আফটার ইনসিডেন্ট আমরা দেখেছি এরকম বেশ কয়েকজনকে অ্যারেস্ট করা হয় বা ডিটেন
অ্যারেস্ট তো হবেই, जो भी এসব লোক এসব ফালতু জিনিস করবে, অ্যারেস্ট করবে পুলিশ।
কাল থেকে
অ্যান্ড আমি আপনার মাধ্যম থেকে এটাই বলতে চাইছি, police will take very strong action against this.
কাল থেকে সমস্ত স্কুলের সামনে কি পুলিশ পিকেট থাকবে যদি আবার এরকম ঘটনা ঘটে?
আমি পেট্রোলিং করব, we will do strong patrolling, but ওটাই আমি বলছি কি এ প্রেসের মাধ্যমে, নিউজের মাধ্যমে আমি এটাই বলতে চাইছি কি অভিভাবককে they should not fall prey to such rumours.
ইতিমধ্যেই আহতদের উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় বারাসত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। শান্তনু বিশ্বাস, the report, Barasat. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।